আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে জ্যামিতির একটি ক্লাস করতে যাচ্ছি, যেখানে হচ্ছে আমরা জ্যামিতির বিভিন্ন ধরনের অঙ্কন সম্পর্কে শিখব। জ্যামিতির বিভিন্ন ধরনের অঙ্কন বলতে কি, যেমন আমাদেরকে কি বলা হয়, আমাদের বইয়ে কিছু ক্লাস সিক্স এর বইয়ে আমাদের কিছু জ্যামিতিক অঙ্কন আছে, যেখানে আমাদেরকে বলে যে পেন্সিল কম্পাসের সাহায্যে একটি কোণের সমান করে আরেকটি কোণ আঁকতে হবে, বা ষাট ডিগ্রি কোণ আঁকতে হবে, বা একটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এই ধরনের নানা রকমের জ্যামিতিক অঙ্কন আমরা দেখে থাকি। তো আজকে আমরা আমাদের এই ক্লাসে প্রদত্ত কোণের সমান করে একটি কোণ আঁকতে হবে, এটা কীভাবে করা যায় সেটা আমরা দেখব, ঠিক আছে? তো তার আগে আমি জ্যামিতি, আমাদের যে জ্যামিতি বক্সটা আছে, এই জ্যামিতি বক্সের পেন্সিল কম্পাস, পেন্সিল কম্পাসের ব্যবহারটা নিয়ে আগে আমি একটু বলবো, ঠিক আছে? যে আমি এখানে আমরা একটা পেন্সিল কম্পাস দেখতে পাচ্ছি। এই পেন্সিল কম্পাসের কাজটা কি আসলে আমাদেরকে প্রথমে এই জিনিসটা জানতে হবে। এটা জ্যামিতিক অঙ্কনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটার ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। পেন্সিল কম্পাসে কি থাকে? দুটি বাহু থাকে। একটি থাকে কি, যেখানে হচ্ছে আমাদের একটা কি থাকে, কাটা অংশ থাকে। আরেকটা অংশ আমরা কি করতে পারি, পেন্সিল অ্যাড করতে পারি। এবং আমাদেরকে মাথায় রাখতে হবে এই পেন্সিলটাকে আমাদেরকে এমন ভাবে এমন ভাবে অ্যাড করতে হবে যেন এই কাটা কম্পাস এবং এই পেন্সিলের দাগটা একসাথে লাগানো থাকে, এই দুইটা যাতে সমান সমান হয়। এবং পেন্সিলটাকে আমরা চেষ্টা করব কি, এই যে কাটা কম্পাসের যে বাহুটা আছে এখান থেকে একটু ছোট রাখার জন্য, তাহলে আমাদেরকে কাটা কম্পাসটা ঘোরাতে কি হবে, সুবিধা হবে, ঠিক আছে? তাহলে কাটা কম্পাসের বৈশিষ্ট্যটা কি? কাটা কম্পাসে আমরা এই যে অংশটা, কাটা অংশটা, ঠিক আছে, এই যে চোখা অংশটা, এটা আমরা একটা বিন্দুতে বসাই এবং তারপরে আমরা কি করি, এই যে আরেকটা পেন্সিলটাকে, পেন্সিলের অংশটাকে আমরা একটা নির্দিষ্ট দূরত্ব নিই। এই যে নির্দিষ্ট দূরত্বটা, এই নির্দিষ্ট দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ, ব্যাসার্ধের দৈর্ঘ্য। আমরা পেন্সিল কম্পাস দুইটা কাজে ব্যবহার করি, একটা হচ্ছে বৃত্ত আঁকার জন্য, আর একটা হচ্ছে বৃত্তচাপ আঁকার জন্য। এখানে আমরা পেন্সিল কম্পাসটা এই যে দূরত্বটা নিলাম, কাটা অংশটা, পেন্সিল কম্পাসের কাটা এবং পেন্সিলের মধ্যে যে দূরত্বটা হচ্ছে, এটাই হচ্ছে কি আমার বৃত্তের ব্যাসার্ধ। দেখেন আমি যদি এখানে একটা বৃত্ত আঁকি, এই যে আমি একটা বৃত্ত আঁকবো, তাহলে এই বৃত্তটা আঁকার পরে দেখেন তো এই বৃত্তের ব্যাসার্ধটা কতটুকু। এই বৃত্তের ব্যাসার্ধটা কিন্তু এখান থেকে এখান থেকে এই পর্যন্ত কিন্তু আমার বৃত্তের ব্যাসার্ধ। এবং এই বৃত্তের ব্যাসার্ধটাই কিন্তু দেখেন, এই যে কাটা কম্পাসের দৈর্ঘ্যটা দেখেছেন, এই কাটা কম্পাসের দৈর্ঘ্যটাই কিন্তু কি আমার বৃত্তের ব্যাসার্ধের মধ্যে পড়ছে, তাই না?
বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা যখন বলবো কাটা কম্পাস দিয়ে আমরা একটা নির্দিষ্ট ব্যাসার্ধের একটা বৃত্তচাপ আঁকবো, তার মানে হচ্ছে কি ওই ব্যাসার্ধের দৈর্ঘ্যটা বলতে আমরা এই কাটা অংশটা এবং এই পেন্সিল অংশটা, এই দুইটার মধ্যে দূরত্বটাকে আমরা বুঝবো, ঠিক আছে? এবং কোন একটা বিন্দুকে কেন্দ্র করে আমি আঁকবো, তার মানে ওই বিন্দুর উপরে আমার পেন্সিল কম্পাসের এই কাটা অংশটা থাকবে। ব্যাপারটাকে আমি বুঝাতে পেরেছি পেন্সিল কম্পাসের ব্যবহারটা? আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এবার কিভাবে একটি কোণের সমান করে, প্রদত্ত কোণের সমান করে আমাদেরকে একটি কোণ আঁকতে হবে, এটা আমরা কিভাবে করবো দেখি। প্রথমত আপনাকে এখানে একটা কোণ দেওয়া থাকবে, যেই কোণের মানটা আসলে অনির্দিষ্ট, আপনি যে কোনো মানের একটা কোণ নিতে পারেন। প্রশ্ন আপনাকে বলে দেয় নাই যে এই কোণের সমান করে একটি কোণ আঁকো বা এত ডিগ্রি কোণ আঁকো। তা আমরা সেখানে কি করব, আমরা নির্দিষ্ট যে কোনো যে কোনো একটা কোণ এঁকে নিব, যে কোনো মাপের। এখানে আপনাকে কোণটাকে কি করতে হবে না যে ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, আমি এটাও নিতে পারি, এটাও নিতে পারি, এটাও নিতে পারি, আমি নিজের ইচ্ছা মতো একটা কোণ নিলাম নিলাম আমি এই কোণটাকে নিলাম। এবং আমাদের মাথায় রাখতে হবে কোণ আঁকার সময় এখানে আমাদেরকে কি দিতে হবে, এখানে আমাদেরকে রশ্মির যে দুইটা তীর চিহ্ন থাকে এই দুইটা তীর চিহ্ন দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার কোণ। এখন এই কোণের সমান করে আমি আরেকটা কোণ আঁকবো। এই কোণের সমান করে আরেকটা কোণ আমি কিভাবে আঁকবো? প্রথমত আমি এখানে যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো একটা রশ্মি আঁকবো। এই যে রশ্মি আঁকলাম কিভাবে, এখানে দিয়ে আমি একটা তীর চিহ্ন দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার একটা রশ্মি। এবার আমার পেন্সিল কম্পাসের ব্যবহার শুরু হবে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি কি করব, এখন পেন্সিল কম্পাসটাকে নিয়ে পেন্সিল কম্পাসটার এই যে চোখা অংশটা, এই যে এই বিন্দুটাতে রাখবো, কোণের শীর্ষবিন্দু। এই বিন্দুটাকে কি বলা হয়, কোণের শীর্ষবিন্দু। এবং এরপর আমি একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিব। এই যে দেখেন, এটা হচ্ছে কি আমি নির্দিষ্ট ব্যাসার্ধ নিচ্ছি। তাহলে এই বিন্দুটাকে, এই প্রদত্ত কোণের শীর্ষবিন্দুটাকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিব এবং নেওয়ার পরে আমার এই যে এটাকে আমি লক করে দিচ্ছি, মানে এখন আমার এই বৃত্তচাপ আঁকার সময় কোনোভাবেই এই দুইটা বাহু নড়া যাবে, ঠিক আছে? তাহলে এই নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়ে আমি কি করলাম, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। আমি একটা বৃত্তচাপ অঙ্কন করেছি। দেখেন এখানে কিন্তু আমি আগেই বলে দিয়েছি আমার এখানে কি করা যাবে না, এই পেন্সিল কম্পাসের দুইটা বাহু কিন্তু নাড়ানো যাবে না। না নাড়িয়ে আমি কি করব, এই পেন্সিল কম্পাসটাকে এখন আমি যে নতুন রশ্মিটা টেনেছি সেই রশ্মির যে প্রান্ত বিন্দুটা আছে, এই বিন্দুটা কিন্তু কি অসীম পর্যন্ত যাচ্ছে, প্রান্ত বিন্দু বরাবর আমি পেন্সিল কম্পাসের কাঁটাটা রাখবো এবং ওই যে ব্যাসার্ধটাকে কিন্তু আমি পরিবর্তন করছি না, দেখছেন এটা কিন্তু আমি নাড়াতে পারবো না। দিয়ে আমি তখন কি করব, সেখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো।
এই দুইটা বৃত্তচাপ আঁকার পরে এবার এবার আমাকে কি করতে হবে, পেন্সিল কম্পাসটাকে এনে এই যে কাটা অংশটাকে আমার এই বিন্দু বরাবর বসাতে হবে। এবং এখন আমাকে পেন্সিল কম্পাসের কি করতে হবে, ব্যাসার্ধটা আবার পরিবর্তন করতে হবে। তাহলে এখন আমি পেন্সিল কম্পাসের ব্যাসার্ধটা কতটুকু নিব দেখেন, আমি এখন পেন্সিল কম্পাসের ব্যাসার্ধটা নিব এই যে আমি একটু আগে বৃত্তচাপ আঁকার কারণে আমার আগের কোণটাতে যে দুইটা বিন্দু ছেদ করেছে বৃত্তচাপটা, ওই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা আমি পেন্সিল কম্পাসের মাধ্যমে এবং নেওয়ার পরে এই যে আমি পেন্সিল কম্পাসটাকে লক করে দিচ্ছি, আমার এখন আর পেন্সিল কম্পাসটা নড়তে পারবে। তখন আমি পেন্সিল কম্পাসটাকে তুলে নিয়ে আমি আমার এই যে এই যে একটু আগে যে বৃত্তচাপটা আঁকার কারণে আমার এই রশ্মিটার যে বিন্দুটাতে ছেদ করেছে সেই বিন্দু বরাবর পেন্সিল কম্পাসের কাটা অংশটা রেখে আমি এখানে আরেকটা বৃত্তচাপ আঁকব। এখানে আমার কি হয়েছে, এই যে দুইটা কোণের বাহু, দুইটা কোণের যে বাহু, এই বাহুর মধ্যবর্তী যে দূরত্বটা ছিল আমি ওই দূরত্বের সমান করে নিয়ে, ওই দূরত্বের সমান করে নিয়ে আমি কি করেছি, এখানে আরেকটা বৃত্তচাপ এঁকেছি। আমার পেন্সিল কম্পাসের কাজ এখানেই শেষ। এবার আমি কি করব, একটা রুলার বসাবো। এখানে কি বসাবো, একটা স্কেল বসাবো। স্কেলটা কি করবে, স্কেলটা কি করবে, এই যে এই বিন্দুটার সাথে এই বিন্দুটাকে যুক্ত করে আমি এটাকে কি করব, একটু বর্ধিত করব, একটু বর্ধিত করব। তাহলে এই যে বর্ধিত এখানে রশ্মিটা যে আমি আঁকলাম, এই যে এই কোণটা এবং এই কোণটা আমার অবশ্যই কি হবে, সমান হবে। দেখেন কীভাবে আমরা কোণ পরিমাপ করব, কীভাবে আমরা কি করব, কোণ পরিমাপ করব। দেখেন এটা হচ্ছে আমার চাঁদা, এটা হচ্ছে আমার কি একটা চাঁদা, বা ইংরেজিতে এটাকে প্রোটেক্টর বলা হয়। আমার এই প্রোটেক্টরের মাঝখানে কিন্তু এই যে দেখেন একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে মাঝখানে, ক্রস পয়েন্ট, ঠিক আছে, মাঝখানে বিন্দুটা। আমি এই মাঝখানের বিন্দুটাকে কি করব, আমার এই কোণের শীর্ষবিন্দু বরাবর রাখবো, শীর্ষবিন্দু বরাবর রাখবো এবং এই যে শূন্য ডিগ্রি বা একশো আশি ডিগ্রিটাকে আমি এই বরাবর রেখেছি। রেখে আমি দেখবো এখানে আমার কোণের মানটা কত। দেখেন তো এখানে আছে কত, এখানে আছে পঞ্চাশ, পঞ্চাশের পরে কত, এই পঞ্চাশ, পঞ্চাশের পরে একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, চুয়ান্ন বা পঞ্চান্নর মাঝামাঝি একটা জায়গায় মিলিত হচ্ছে। তাহলে আমার এই কোণের মানটা কত ডিগ্রি, এই চুয়ান্ন বা সাড়ে চুয়ান্ন ডিগ্রি। যে আমরা এই বিন্দুতে বসিয়েও দেখবো আমাদের কোণটা সমান হচ্ছে কিনা। তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের এই প্রদত্ত কোণের সমান করে একটি কোণ আঁকা হয়েছে। ধন্যবাদ সবাইকে।